মাছটি সব লই গেল।
হাউস হাউস এটা হাউস হাউস অন্য কিছু নাই।
এখানে কি? এখানে কি?
এটা র্যাম্পের তলা হাউস বানানো হয়েছে।
আঙ্কেল কি আছে ভিতরে?
ভিতরে তো আমরা নিচে তো দেখলাম অনেক জুতো মুতু, এই যে ছেলেদের প্যান্ট এগুলা অনেক পাওয়া গেছে, আর নিচে হাড়ও পাওয়া গেছে, কিন্তু হাড়টা আমরা দেখি নাই। এখন বর্তমানে অনেকে বলা বলি কথা হচ্ছে আমরা হাড় পেয়েছি, কিন্তু আমরা হাড় দেখি নাই। আমরা এই খুনি হাসিনার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এই বাংলাদেশের ফেসিস্ট সরকার বাংলাদেশের যে ক্ষতি করেছে এই দীর্ঘ পনেরো বছরে, যে বাংলাদেশের স্বৈরাচার সরকার এই দেশের এই যে জনগণের যে নির্যাতন নিপীড়ন হত্যা নির্যাতন চালিয়েছে, এই এর বিচার নির্দিষ্ট সর্বোচ্চ বিচার দাবি করছি, ফাঁসি, মৃত্যুদণ্ড।
ধন্যবাদ।
মানুষের হাড্ডি
হাড্ডি পাওয়া গেছে?
টিভিতে দেখি, টিভিতে দেখি ই হয় না, মন ভরে না, এই জন্য আইসা দেখে গেলাম।
সরাসরি এসে দেখলেন। আমরা দেখলাম যে হাড্ডিগুলো পাইছে, কিন্তু ওইটা পানির ভিতরে পাইছে। যারা পাইছে আমাদেরকে বলেছে কিন্তু পানির
থাকার কথা না।
আপনার কাছে মনে হয় এটা মানুষের হাড্ডি, আর এটা দেখে মনে হচ্ছে আয়নাঘর। ঠিক আছে। আর দর্শক, এই জায়গায় যে দর্শনার্থীরা আছে তারা বিভিন্ন ধরনের বিভিন্ন মত দিচ্ছে, সেটি আপনাদেরকে কি মনে হচ্ছে। আর এই জায়গায় দেখলাম কিছু হাড্ডি পাওয়া গেছে, যারা পেয়েছে তারা বলছে পানির ভিতরে হাড্ডি পাইছে নাকি?
হ্যাঁ, একটা কুয়ার ভিতরে হাড্ডি পাওয়া গেছে। এখন ওনারা আরো খোঁজাখুঁজি করতেছে আর কি, আরো কিছু রহস্য কি উদ্ঘাটন বাইর হয় নাকি, এজন্য ওনারা চেষ্টা করতেছে। এখন এই যে হাড্ডিগুলা পাওয়া গেছে, এই খুনগুলা সেই করাইছে, সেই এই এইগুলা করাইছে, সে এইগুলা নৈরাজ্য সৃষ্টি করছে। সে দেশের এরকম ভাবে কেন এই আয়না ঘর তৈরি করলো, তার রহস্য কি, সে কেন, তার উদ্দেশ্য কি, সে এইভাবে পাঁচই আগস্ট ছাত্র জনতাকে গুলি করে হত্যা করার তার কে দিল এই ধরনের ক্ষমতা, সে কেন এই কাজ করলো? সে দেশকে কি ভালোবাসে না? সে দেশের কোনো ভালো চায় নাই, মঙ্গল চায় নাই। যদি চাইতো সে সে আয়নাঘর করতো না, সে এখানে গুম, হত্যা, লুটপাট এগুলো কিছু চলতো না। এতেই আমি বুঝা বুঝতে পারতেছি যে দেশের জন্য সে যাই কিছু করছে, সে নৈরাজ্য ভাবে তৈরি করছে। সে একজন খুনি হাসিনা, সে স্বৈরাচারী ভাবে সবকিছু করছে।
দেশকে ভালোবাসা নাই।
সে ভাবছিল যে এই দেশেই সে।
না, এটা কোটটা না, এটা একটা লিফটের জন্য এটা বানানো হয়েছে।
লিফটে আর এই নিচে
জি, নিচে যে গাড়ি গুড়ি পার্কিং টার্কিং হবে ধরনের।
অনেকেই বলছে আয়না ঘর ছিল, লাশের এই হাড্ডি পাওয়া গিয়েছে।
আমি তো আয়নাঘর দেখি না, আয়নাঘর কিরকম তা আমি জানিও না।
আচ্ছা আচ্ছা।
মহিলাটা ভালো কথা বলতে পারে।
আমরা তাই কেন তার বাসা হইতে আর কেন
আসলে এটা কি করা উচিত? শেখ হাসিনাকে দেশে এনে কি করা উচিত?
ওয়ান পরে আনার দরকার নাই, আনা মাফও চাই দোয়াও চাই, ডাইরেক্ট কথা।
আহ, তো
আনার দরকার নাই, আমি লীগ আনবানি না, আমি লীগ একবারে শেষ করে ছেড়ে দিবাই
আ- আওয়ামী লীগ আওয়ামী লীগ থাকে কি দেশে ভালো না?
না, একবারে হুচ্ছে দিবাই একবারে।
ও- ওরা তো অনেক উন্নয়ন করেছে।
না না না, ওরা রাজনীতি না।
হ্যাঁ।
ওরা খুব শেষ করে লাগবে।
কি দেখতে এসেছেন?
দেখতে আসছি, সবাই দেখতে আসছি না।
কি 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 দেখতে এসেছেন?
এই তো হাসিনা বাড়ি দেখতে এলাম, বাড়ি ভাঙতেছে।
আগে তো ফায়ার সার্ভিস পানি শেষ করে কিছুক্ষণ আগে তারা নাকি হাড় পেয়েছে।
হ্যাঁ,
নতুন।
এই যে হত্যা, নৈরাজ্য, টাকা লুটপাট, যা কিছু করছে অবৈধ, হ্যাঁ, দেশের মানুষের অমঙ্গল করছে, দেশের মানুষের ক্ষতি করছে, মানুষকে গুম করে রাতের আধারে আইনা মাইরা ফেলানো হয়েছে, এগুলার বিচার হওয়া উচিত। ছাত্র জনতার উপরে গুলি চালানো হয়েছে, হাজার হাজার ছাত্র মারা গেছে গুলিতে। তার
বিচার করবেন কিভাবে? সে তো দেশের বাইরে আছে,
সে দেশের বাইরে আছে, আমাদের দেশের সরকার আছে, ডক্টর ইউনূস সাহেব আছে, ইউনূস সাহেব এটার ব্যবস্থা নেবে, অবশ্যই আনতে পারবে।
আনতে পারবে বলে মনে হচ্ছে?
সে একজন খুনি, সে ছয় মাস হোক তাতে কি হয়েছে, ছয় মাস হোক এক বছর হোক, সে খুনি, সে আন্তর্জাতিক ভাবে সে খুনি, সে প্রমাণিত হয়েছে, আন্তর্জাতিক সমস্ত দেশ জানে যে সে খুন করছে, সে এগুলো ভাইরাল হয়ে গেছে, সে এগুলো ভাইরাল হয়ে গেছে, সব দেশের সোশ্যাল মিডিয়া এগুলো জানাজানি হয়ে গেছে, এখন আর কোনো কিছু বাকি নেই।
ছয় মাস তো হয়ে গেল, এখনো তো।
আপনি
তাদের সঙ্গভঙ্গ তাদের সাক্ষী দিচ্ছে যে হ্যাঁ আমাদের এগুলা গুম খুন করা হয়েছে।
আপনি এখানে কি শুনে এসেছিলেন এবং এসে কি দেখছেন? আসলে আয়নাঘরের আসলে কি কোনো আয়নাঘরের মতো মনে হচ্ছে কিনা বা আয়নাঘর?
হ্যাঁ হ্যাঁ আয়না ঘরেরই তো ভাই, এখানে হাড় পাওয়া গেছে যেহেতু এটা আয়না ঘরে, এখানে হাড় পাওয়া যাবে কেন? আয়না ঘর না হইলে হাড় তো অবশ্যই পাওয়া গেছে, আর হাড় মানুষ জনতা দেখছে তো, এখন জনতা যে দেখছে এটা আপনি কিভাবে আপনি মিথ্যা প্রমাণ করবেন? জনতা তো সত্যি দেখছে, এখন আপনারাও দেখছেন, এটা ভিডিওতে আপনারাও পাইছেন। কিন্তু এই ধরনের কাজ, এই ধরনের কাজ ভবিষ্যতে যেন না হয় তার জন্য তার বিচার এই দেশের মাটিতে তার হওয়া দরকার। সে একজন খুনি, তার খুনের কি বিচার হওয়া দরকার? তার ফাঁসি হওয়া দরকার। এটাই হচ্ছে আমার শেষ কথা।
কি দেখছেন ভিতরে?
এই যে এই যে এই জায়গায় মামা কই গেছে, এই গেছে।
আপনি কি দেখছেন?
এইটাই দেখছি, এইটাই কইছি।
কি এটা কি?
আমি লিখে রাখবেন না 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 না, একশো একশো।
এখানে বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে আয়নাঘর পাওয়া গেছে, এরকম পাইছেন কিনা?
আমি লিখে এই জায়গায় আইতেই পারবো না। হ্যাঁ, সবই হয়েছে, হয়েছে না? হ্যাঁ, দেখা গেছে তো।
মানে কোনো আলামত দেখছেন কিনা?
হ্যাঁ, দেখছি।
কি দেখছেন একটু বলেন না আমাদেরকে, দর্শকদেরকে একটু বলেন।
সব কিছু দেখলাম, এই যে সবাই আইলো, সবাই লোক গাইলাম।
আপনার মতো এখন শেখ হাসিনার কি শাস্তি দাবি করছে?
ওই যে।